বর্তমান সারা দেশের মানুষ এই SIR নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে ভুগছে। যে সমস্ত মানুষ মারা গিয়েছে তাদের নাম প্রথম বাদ গিয়েছে, এটাকে আমরা সমর্থন করছি, কারণ এটা আইন মোয়াফেক হয়েছে। যে সমস্ত মেয়েদের বিয়ে হয়েছে, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি গিয়েছে, বাপের বাড়ি থেকে তাদের নামটা কেটে গিয়েছে, এটাকে আমরা সমর্থন করছি, এটা আইন মোয়াফিক হয়েছে। কিন্তু পরবর্তীতে কি হলো? পরবর্তীতে যে সমস্ত নোটিশগুলো হিয়ারিং এর জন্য ফিরে আসছে, এই সমস্ত মানুষ খুব টেনশনের মধ্যে পড়ে আছে। সরকার আগামীতে এদেরকে নিয়ে কি পরিকল্পনা করবে, এর কোনো নির্দিষ্ট সার্কুলেশন কিন্তু নেই। এটা হলো খুব বিপজ্জনক। সরকার যদি কোনো গাইডলাইন দিয়ে দিত যে এই গাইডলাইনের ভিতরে যারা থাকবে তারা এই দেশের সঠিক নাগরিক হবে, আর এই গাইডলাইনের বাইরে যারা থাকবে তারা এদেশের নাগরিক থাকবে না, তাহলে তারা বুঝে যেত যে সরকার আমাদের কাছ থেকে যে সমস্ত কাগজগুলো চেয়েছে, যে সমস্ত পেপারগুলো, তা আমরা দেখাতে পারিনি, তাই সরকারের কাছে কোনো কিছু আবেদন করা আমাদের জন্য শোভা পায় না। কিন্তু আগামীতে সরকারের পরিকল্পনা কি আছে এটা আজও পর্যন্ত দেশের কোনো জনগণ জানতে পারেনি। জনগণ তো দূরের কথা, যারা BLO সরকারি কর্মচারী তারা পর্যন্ত সরকারের এই পরিকল্পনা এখনো বুঝতে পারেনি। সরকার কি চাচ্ছে? মূল টার্গেট হলো সাধারণ জনগণকে স্বস্তির সঙ্গে জীবনযাপন না করতে দেওয়া, এটা হলো সরকারের মূল টার্গেট। কিন্তু আরবি একটি প্রবাদ বাক্য আছে, মান হাফারা বি'রান লিআখিহি ফাকাদ ওয়াকাআ ফিহা। যেই ব্যক্তি অন্য কাউকে কুয়াতে ফেলার জন্য গর্ত খুঁড়বে, কুয়া খুঁড়বে, ফাকাদ ওয়াকাআ ফিহা, সেই গর্তের মধ্যে, সেই কুয়ার মধ্যে কিন্তু তাকে আগে পড়তে হবে। এটা হলো জ্ঞানীদের মন্তব্য। আর জ্ঞানীদের মন্তব্য কখনো ভুল হয় না, সঠিক হয় অধিকাংশ সময়। তাই মুসলমানদেরকে গর্তে ফেলার জন্য যে কুয়া তারা ফেলেছে, এই কুয়ায় কিন্তু তাদের আগে পড়তে হবে। আপনি যদি কাউকে, ছোট্ট একটা কথা মনে রাখবেন, আপনি যদি কাউকে তাড়াতে চান, তাকে তাড়াতে গেলে আপনাকেও কিন্তু দৌড়াতে হবে। যাকে তাড়াচ্ছেন সে যদি হাঁপায়, আপনাকেই কিন্তু হাঁপাতে হবে। এই জন্য করে পুরো দেশের মানুষের কাছে আমি বলতে চাই যে আপনারা হতাশা হবেন না, আল্লাহর উপরে ভরসা করুন। মক্কার কাফের বেঈমানরা এরকম বলেছিল, মক্কার বেঈমানরা এরকম নবীজিকে বলেছিল যে আমরা নবীজিকে এখান থেকে তাড়িয়ে দেব। وقال الذين كفروا لرسلهم لنخرجنكم من أرضنا أو لتعودن في ملتنا। মক্কার বেঈমানরা বলেছিল আমরা মুহাম্মদকে আমাদের দেশ থেকে বের করে দেব, তা না হলে আমাদের ধর্মের মধ্যে চলে আসতে হবে, হয় আমাদের ধর্মে ফিরে আসুক, তা না হলে এই দেশ থেকে আমরা বের করে দেব। তাদের এই কথা শুনে মনে হয়েছিল যে দেশ যেন তাদের বাপকেলকে সম্পত্তি। আর আজকে এই ভারতবর্ষের জমিনে যারা বলছে যে মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেব, তাদের কথা শুনে মনে মনে হচ্ছে দেশ যেন তাদের বাপকেলকে পৈতৃক সম্পত্তি। মনে রাখবেন, দেশ হলো গণতান্ত্রিক দেশ। এ দেশ যতটা হিন্দুদের, এ দেশ ততটা মুসলমানদের।
বহু আগে থেকে বলছে যে মুসলমান তাড়িয়ে দেব, তাড়িয়ে দেব। আজও পর্যন্ত একটা ছোট বাচ্চাকে পর্যন্ত তাড়াতে পেরেছে? কেউ পারবে না। দেশ হলো আল্লাহর, আল্লাহর এই দেশে আল্লাহর বান্দা বসবাস করবে। এজন্য করে হতাশা হবেন না, চিন্তাগ্রস্ত হবেন না, আল্লাহর উপরে ভরসা করুন। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জন্য কোনো সঠিক, কোনো সহজ রাস্তা দেখিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।